জয় শম্ভু, হর হর মহাদেব। প্রিয় ভক্তগণ, আজ শ্রাবণ মাসের দ্বিতীয় তারিখ, তাই শ্রাবন মাস এবং শিব পুজা এই নিয়ে আপনাদের সামনে শাস্ত্রসম্মত কিছু কথা তুলে ধরতে চাইছি। আপনারা এই মুহূর্তে দেখছেন আমার হাতে শিব পুরাণ গ্রন্থ। এই শিব পুরাণ গ্রন্থে রচিত আছে, শ্রাবণ মাসের কোন একদিন দেবতা এবং দানবরা সমুদ্র মন্থন করেছিলেন। সেই সমুদ্র থেকে উঠে আসে এক ভয়ঙ্কর বিষ, যার নাম হলাহল বিষ। সেই বিষের ফলে পৃথিবীর বিরাট ক্ষতি হতো। তা থেকে রক্ষা করার জন্য, পরিত্রাণ করার জন্য স্বয়ং মহাদেব, দেবাদিদেব মহাদেব শিবশম্ভু সেই বিষ পান করেছিলেন। তার ফলে দেবাদিদেব মহাদেবের কণ্ঠ নীল হয়ে গেছিল, তাই তার নাম নীলকণ্ঠ। এই বিষ থেকে মহাদেবকে রক্ষা করার জন্য দেবতা এবং দেবীরা মহাদেবের মস্তকে গঙ্গা জল ঢালতে লাগলেন এবং দুগ্ধ পান করাতে লাগলেন, যার ফলে দেবাদিদেব মহাদেব বিষ থেকে রক্ষা পেলেন। তাই এই শ্রাবণ মাসের দিন শিব ভক্ত তথা সমগ্র পৃথিবীর সমস্ত সনাতনীরা দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গের মস্তকে দুগ্ধ এবং গঙ্গা জল ঢেলে থাকে, যেটাকে বলা হয় দুগ্ধ অভিষেক এবং গঙ্গা জল অভিষেক। এর ফলে ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ হয় এবং ভক্তদের মঙ্গল হয়, দেবাদিদেব মহাদেবের কৃপা লাভ করে। এই মাসে সারা মাস ধরে অবশ্য নিরামিষ আহার করা উচিত। সূর্য উদয় হওয়ার পূর্বে ঘুম থেকে উঠে নিত্যক্রিয়া স্নান সেরে ফেলা উচিত এবং অন্ততপক্ষে একবার করে হলেও শিবের আরাধনা পূজা করা উচিত এবং নিষ্ঠার সাথে বসে রুদ্রাক্ষ মালা দিয়ে একশো আটবার শিবের মহামন্ত্র ওম নমঃ শিবায় মন্ত্র জপ করা উচিত। এবং প্রত্যেক দিন, প্রত্যেক সোমবার অন্ততপক্ষে সারাদিন নির্জলা উপবাস থেকে শিবকে প্রথমে গঙ্গা জল দিয়ে স্নান করানো উচিত, তারপর দুগ্ধ দিয়ে স্নান করানো উচিত, তারপর দই দিয়ে মাখিয়ে, ঘৃত মাখিয়ে, মধু মাখিয়ে শেষে গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে তাহাকে ফল নৈবেদ্য সাজিয়ে বিল্লপত্র ফুল ধূপ দ্বীপ দিয়ে পূজা করা উচিত এবং ওং নমঃ শিবায় জপ করা উচিত।
এটা করলে পরে মহাদেব শিবের কৃপায় সমস্ত গ্রহ পীড়া থেকে রক্ষা পাওয়া যায়, সাংসারিক সুখ শান্তি হয়, সমস্ত আপদ বিপদ কেটে যায় এবং সুদীর্ঘ আয়ু লাভ করতে পারে। এটা করুন, এটা অত্যন্ত গুরুত্ব সহকারে শুনবেন এবং করবেন। এই মাসের চৌঠা শ্রাবণ প্রথম সোমবার, এগারোই শ্রাবণ দ্বিতীয় সোমবার, আঠারোই শ্রাবণ তৃতীয় সোমবার এবং পঁচিশে শ্রাবণ চতুর্থ সোমবার। এই সোমবারগুলো গুরুত্ব সহকারে নেবেন। মাছ, মাংস, মদ এবং পেঁয়াজ, রসুন, মুসুর ডাল ভক্ষণ করিবেন না। এগুলো অত্যন্ত অপরাধ এনে দেবে আপনাদেরকে। জয় শম্ভু, হর হর মহাদেব, জয় শিব শম্ভু।